প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আহ, দর্শক দেখতে পাচ্ছেন পাঁচই আগস্ট আহ, বাংলাদেশ, আপনারা জানেন যে ঢাকা যে সংসদ ভবন আহ, ঘেরাও করেছিল আমাদের আহ, শিক্ষার্থীরা। আহ, তবে শিক্ষার্থীদের যে আন্দোলন, সেই আন্দোলনকে ঘিরেই কিন্তু আহ, ঢাকা যে সংসদ ভবন ঘেরাও করেছিল এবং আমরা দেখেছিলাম যে সেখানে অ- অসংখ্য সেনা মোতায়েন করা হয়েছিল এবং আহ, ছাত্র যে আন্দোলন অর্থাৎ কোটা আন্দোলন কেন্দ্র করে যে আহ, ঘটনা ঘটেছিল এবং ছাত্রদের যে আহ, দাবি আদায়ের লক্ষ্যে তারা যে সংগ্রাম করেছিল, সেই পাঁচই আগস্ট আপনারা জানেন যে আহ, আমাদের বাংলাদেশের প্রেসিডেন্ট অর্থাৎ মাননীয় আহ, প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করার পরেই কিন্তু এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। আহ, আপনারা জানেন যে এমনটা আহ, বলেছেন যে বাংলাদেশে যে সকল শিক্ষার্থীরা রয়েছে আহ, তারা কিন্তু তাদের যে কোটা আন্দোলন কেন্দ্র করেই কিন্তু এই আন্দোলন, আর এই আন্দোলনে কিন্তু।